নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজকের আমরা বাড়িয়েছি, যাব হচ্ছে বিদ্যাধরপুর আর সোনারপুরের মাঝখানটায় আর কি, বিদ্যাধরপুর স্টেশনে নেবে, খানিকটা হেঁটে যেতে হবে। আপাতত এখন আমরা আছি বালি 2 জিপি gosaba। আমরা এখান থেকে খেয়া করে যাব হচ্ছে গদখালি ঘাট। এই যে দেখতে পাচ্ছেন যেখানে সুন্দরবন ট্যুরিস্ট বোটগুলো সেখান থেকে যায়, এই যে গদখালির ঘাট, এখানে প্রচণ্ড ভিড় হয়। আমরা এই ঘাটে বোট ধরবো, খেয়ায় করে যাচ্ছি। আর এখানে যত দেখছেন সব ট্যুরিস্ট বোট। ট্যুরিস্ট বোট এখান থেকে বেশিরভাগটাই সুন্দরবন জঙ্গলের দিকে যায়, এখান থেকে রিসিভ করে যারা আসেন। আর পাশে বোটের খুব এখন চাপ, ডিসেম্বর মাস প্রায় শেষাগত। যাই হোক, আমরা চলে এলাম, বাসে উঠে যাচ্ছি আপাতত ক্যানিংয়ের দিকে। ক্যানিংয়ের দিকে ওখান থেকে আমরা যাব বিদ্যাধরপুর। এখন আমরা যাচ্ছি ক্যানিংয়ের যে বড় ব্রিজ, সেই ব্রিজের উপর দিয়ে। এই ব্রিজের নিচেই হচ্ছে মাতলা সেতু দিয়ে যাচ্ছি আমরা। যাই হোক, এই মাতলা নদীটা, এই নদীটাকে আজকে আমরা যেমনটা দেখছি, কিছু বছর আগে কিন্তু এরকম ছিল না। এই নদী থেকে আমরা হেঁটে পার হয়েছি অনেক সময়। জোয়ারে একটু কষ্ট হয়, নৌকা পা দিত, ভাড়ার সময়টা খুবই ভালো হতো হেঁটে যাওয়ার জন্য। এই মাতলা নদীর অনেক ইতিহাস আছে। কিছু বছর পিছনে গেলে অনেক ইতিহাস বার হবে। এই নদী এপার ডগঘাট টু ক্যানিং, এপারে যে খেয়া, ছোটো মাঝে মাঝখানে খেয়া দিত, হেঁটে পার হওয়ার একটা স্মৃতি ছিল আলাদা। সেই সব স্মৃতিগুলো আজ মনে পড়ে যখন আমরা এই নদীর উপর দিয়ে, অর্থাৎ ব্রিজের উপর দিয়ে যাই। যাই হোক, আর এখন ক্যানিংয়ে যে এমএলএ কাপ খেলাটা হচ্ছে সত্যি অভাবনীয়। অনেক অনেক ভালো লাগে যে এই খেলাগুলো উদ্যোক্তারা তারা আজকের এত সুন্দর সুন্দর খেলার প্রোগ্রাম করছে, এবং সত্যি ভালো, আমার নিজেরও খুব ভালো লেগেছে। যাই হোক, আমরা যখন যাচ্ছিলাম দেখছিলাম খেলা হচ্ছে, তা আমি সময় ছিল না বলে যেতে পারলাম না। তবে ক্যানিংয়ে প্রচণ্ড চাপ, রাস্তাঘাট খুব সাবধানে পার হবে যারা যায় আসা করে। এখানে গাড়ি ঘোড়ার চাপটাও বেশি, তবে খুব যে অসুবিধা তা নয়, মোটামুটি যাওয়া যায়। দু সাইডে যে ফলের দোকান দেখছেন, দু সাইডে প্রচুর পরিমাণে ফলটা পাওয়া যায়। আপেল, লেবু থেকে শীতকালীন ফলটা ভালো ওঠে দুই সাইডে ফলের দোকান। যদি কোনো ফল টল লেগে থাকে কারোর, এখান থেকে ক্যানিং পরে এই ফল থেকে ফল নিতে পারে। ফলের দামটাও যথেষ্ট পরিমাণে কম এখানে। আমি এখান থেকে যাব ক্যানিং স্টেশন, টিকিট তো আমার কাটতে হবে, তার জন্য আমি যাব স্টেশন টিকিট কাউন্টারের ধারে। পাশ থেকে বাড়িয়ে যাচ্ছি, বাবা যা ভিড়, যাওয়াটাই একটু কষ্টদায়ক যেন এমন একটা ব্যাপার। যাই হোক, আর খেলা চলছে তো লোকে প্রচুর খেলার দিকে যাচ্ছে, যার জন্য একটু ভিড় ছিল। তা আমি ফাঁকা সাইডে এসে পাশ থেকে যাব টিকিট কাউন্টারের ধারে, সেখান থেকে গিয়ে টিকিট কাটবো, যাব বিদ্যাধরপুর। ক্যানিং চলে এলাম, পুরো প্ল্যাটফর্ম সামনেই। আমি এখান থেকে যাব টিকিট কাটতে। তা দেখলাম দু সাইডে দুটো কুকুর বসেছে, মাঝখান থেকে ফাঁকা জায়গা দেখে বাড়িয়ে গেলাম। তা একটা কাউন্টার খোলা আছে দেখলাম, আর একটা কাউন্টার বন্ধ, একটা কাউন্টার বন্ধ। তা এই লাইনেই দাঁড়ালাম, দাঁড়িয়ে টিকিটটা কেটে চলে এলাম প্ল্যাটফর্মে। এবার প্ল্যাটফর্মে ট্রেনটা একটু দেরি ছিল, তা আমি ততক্ষণ কিছু ভিডিও করে নিলাম। দেখলাম প্ল্যাটফর্মের কাজও চলছে, এপাশে কাজ হচ্ছে, চারদিকে ব্যারিকেড করা আছে। ট্রেন ঢুকছে, এবার ট্রেনের সিগন্যাল দিল, ট্রেন ঢুকছে, অ্যানাউন্সও করলো। আমরা প্ল্যাটফর্মের ধারে দাঁড়িয়ে আছি, ট্রেন ঢুকলে ট্রেনে উঠবো বলে। যাই হোক, আমার সাথে আমার মামা আছে। ওই যে ট্রেন ঢুকছে, ট্রেনে একটু ভিডিওটা দেখাচ্ছি। ট্রেন ঢুকছে, লোকে সবাই উঁকি ঝুঁকি মারছে ট্রেন ঢুকছে দেখার জন্য। যাই হোক, ক্যানিং লোকাল ঢুকছে। ক্যানিং লোকাল নামটা শুনলেও যেন একটা খুব পরিচিতি পরিচিতি ভাব লাগে, যে ক্যানিং লোকাল, যেখানটায় মানুষ প্রচণ্ড পরিমাণে এখান থেকে বাইরে যায় কাজের, সেখান থেকে বাইরে থেকেও ক্যানিংয়ে আসতে হয় আমাদের যতটা এই পাশের দ্বীপের মানুষগুলোকে। একটা লং জার্নি, পরিশ্রম করতে হয়, কত পরিশ্রম করে তাদেরকে উপার্জন করতে হয়। যাই হোক, ক্যানিং লোকালে দেখলাম ভালোই ভিড়। ভিড় ফাঁকা হওয়ার পর আমরা সবাই উঠলাম, উঠে বসে পড়লাম ক্যানিং লোকালে। এবার যাব আমরা বিদ্যাধরপুর। যাই হোক, এটা ক্যানিং প্রপার টোটো লাইনগুলো দেখাচ্ছি। মোটামুটি আজকে খুব একটা এই পাশের লোক ছিল না, এই পাশটা বেশি লোক ছিল। আজকে ভিডিওটা এই পর্যন্তই।